নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। রব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আমি সূরা বাকারাতে একটা আয়াতের অংশ রয়েছে, সেই আয়াতের অংশতে বলা হয়েছে তোমরা ভালো কাজে প্রতিযোগিতা করো। ভালো কাজে প্রতিযোগিতা বলতে গেলে ভালো কাজ তো অনেক রকমের হয়। এখন আমি মসজিদ ভিত্তিক একটা ভালো কাজের কথা আপনাদেরকে শেয়ার করি, সেটা হচ্ছে যে যে কোনো মসজিদ, তাছাড়া মসজিদ এবং মাদ্রাসা বা অন্যান্য ইসলামিক যেসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এইসব শিক্ষা প্রতিষ্ঠানগুলো বা বিশেষ করে মসজিদগুলো একটা বিচ্ছিন্নভাবে কাজ করে চলে, কোনো গোছালো ভাব নাই। যার যেখানে যেমন খুশি হয়, কমিটিতে যে থাকে সে যেমন মনে করে তেমন চালায়। এই বিষয়টা নিয়ে আমি অনেক জায়গাতে অনেক বইও খোঁজ করলাম, কিন্তু সেখানে দেখছি যে মসজিদ ভিত্তিক যে একটা গঠনতন্ত্র বা একটা আইন বা একটা বিধিবিধান এরকম একটা থাকার প্রয়োজন আছে, এইরকম কোনো একটা নির্দিষ্ট বই আমি কিন্তু পাইনি। জানি না এরকম বই কোথাও আছে কি না, তবে আমার মনে হয় এরকম একটা বইয়ের প্রয়োজন আছে সমাজে। আমি শায়েখ সাহেবের উপস্থিতিতে এটা আপনাদের সম্মুখে বলছি, তার একটা বিশেষ কারণও আছে। যাই হোক, এখন এই যে মসজিদ ভিত্তিক একটা আইন বা গঠনতন্ত্র বা মসজিদের বিধিবিধান, এই সম্পর্কে যদি আপনারা একটু চিন্তা ভাবনা করেন, প্রত্যেকটা মসজিদকে তাকিয়ে দেখবেন এলোমেলোভাবে চলছে, যার যেমন মন যেছে। কেউ মানে কোনো মসজিদে বিদাতে ভর্তি, কোনো মসজিদে সুন্নতকে গলা টিপে মেরে দেওয়া হয়েছে, এমন অনেক সুন্নত আছে। তো সেইগুলোকে, সেই মরা সুন্নতকে বাঁচিয়ে তোলা, এটা কমিটির একটা দায়িত্ব এবং কর্তব্য। তারপরে যেসব বিদাত কাজগুলো শুরু হয় বা যেসব বিদাত কাজ চালু আছে সেগুলোকে বন্ধ করা, কিন্তু অনেক কিছুর কারণে সেই কাজগুলো করতে পারে না কমিটি। তার মধ্যে বিশেষ যে কারণটা সেটা হলো অজ্ঞতা। এই অজ্ঞতা থাকার কারণে সেগুলো হয় না। তাই আমি আপনাদের দুয়াতে এবং আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সামান্য একটু দায়িত্ব পেয়ে, দুবার দায়িত্ব পাওয়ার পরে আমি একটা প্রতিযোগিতা করার একটা চিন্তা ভাবনা আমি করলাম যে ভালো কাজের প্রতিযোগিতা কিভাবে করব। তো আমি মসজিদ কেন্দ্রিক এটাকে শুরু করি। তাই আমি আমাদের মসজিদকে নিয়ে অনেক কিছু সমস্যা মাথায় রেখে আমি একটা গঠনতন্ত্র বা একটা বিধিবিধান বলেন বা একটা আইন বলেন, আমি কিন্তু নিজে একটা তৈরি করেছি। তাতে অনেক কিছুর সহযোগিতা আমার লেগেছে, কিছু নেটের অনলাইনের সহযোগিতা নিয়েছি, মুজাফফর বিন মহসিন সাহেবের লেখা বই থেকে আমি কিছু সংগ্রহ করেছি, এই রকম করে নিয়ে আমি একটা বিধিবিধান তৈরি করেছি। আমার মনে হয় এরকম বিধিবিধান প্রতিটা মসজিদে থাকার প্রয়োজন আছে। তাই আমি সকলকে বলবো একটা বিধিবিধান আপনারা ফলো করুন, যে বিধিবিধান দিয়ে আপনারা মসজিদকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবেন। এই মসজিদকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য যে বিধিবিধান তৈরি করা হয়েছে, এই বিধিবিধান আমার সমাজের মানুষ, আমার মসজিদের মুসল্লিরা, ও মইদুল বলছে, ও অতটা গুরুত্ব দেবে না। একটা কবির ভাষায় যদি বলা যায় তাহলে বলতে হবে, ও তোর আশালতা পড়বে ছিঁড়ে, হয়তো রে ফল ফলবে না, আসবে পথে আধার নেমে, তাই বলে কি রইবি থেমে? ও তুই বারে বারে জ্বালবি বাতি, হয়তো বাতি জ্বলবে না, শুনে তোমার মুখের বাণী, আসবে ঘিরে বনের প্রাণী, হয়তো তোমার আপন ঘরে পাষাণ হিয়া গলবে না। এটা স্বাভাবিক। আমরা বাইরে অনেক কিছু বড় বড় কথা বলি, কিন্তু বাড়িতে আমাদের সেই কথা খাটে না। এটা আমাদের একটা বিরাট কিন্তু সমাজের দোষ আছে। তাই আমি সকলকে বলবো যে আমাদের মসজিদ কেন্দ্রিক এবং প্রত্যেকটা মসজিদের কমিটি, মুসল্লি, ইমাম যারা রয়েছেন প্রত্যেকে চিন্তা ভাবনা করবেন। আমি যে গঠনতন্ত্র তৈরি করেছি সেখান থেকে আপনারা আমাকে সঙ্গে নিয়ে আপনারা এটাকে একটা পরিপূর্ণ রূপ দেওয়ার চেষ্টা করবেন এবং এই বিষয়ে আমি শায়েখ সাহেবের সঙ্গে পরে আলোচনা করব ইনশাল্লাহ। আমার গঠনতন্ত্রটাকে সঙ্গে নিয়ে আমি ওনার সঙ্গে বসে আলোচনা করার চিন্তাভাবনা নিয়েছি। আমি আপনাদের সামনে শুধু এই বার্তাটা পৌঁছালাম। যাই হোক, আমি আমার আর কিছু বক্তব্য না বাড়িয়ে আমি সরাসরি শায়েখ সাহেবকে অনুরোধ করব ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।